ফেরেশতা মণ্ডলীর শিক্ষক, সেই ইবলিস হলো শয়তান। শয়তান শব্দের অর্থ বিতাড়িত। কাজ করেছে দুটো অপরাধ। নাম্বার ওয়ান হিংসা, নাম্বার টু অহংকার। দোষ তার দুটো। সে জানতো ভালোই হিংসা করতে নেই, সে ভালোই জানতো অহংকার করতে নেই, কিন্তু সেই দুটোই সে তার লাইফে করে বসল। বিনিময়ে হলো শয়তান, বিতাড়িত। কেমন থাকতো জান্নাতে, তো এই হিংসার অহংকার করে জান্নাত থেকে বহিষ্কৃত হলো। সে থাকতো ফেরেশতাদের দলে, এই হিংসার অহংকার করে ফেরেশতাদের দল থেকে বিতাড়িত হলো। সে আল্লাহ পাকের রহমতের ছায়ায় থাকতো, এই হিংসার অহংকার করে সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হলো। তাহলে ফেরেশতা দল থেকে বিতাড়িত, জান্নাত থেকে বহিষ্কৃত, আল্লাহর রহমত থেকে বঞ্চিত। বলেন, একটা সৃষ্টির জীবনে এ তিনটের তিনটি কোনোটা ভালো কি? আমার কথা বুঝতে পারছেন আপনারা? যে আমি চেল্লাবেল্লা করবো না, ঠান্ডা মাথায় বসে আছেন, বসে থাকুন, আর আমি ধীরে ধীরে কিছু জ্ঞান ঢোকানোর চেষ্টা করছি, একটু নেন। তিনটের একটাও কি কারোর জন্য ভালো? যে আমরা কেউ আল্লাহর রহমত থেকে বঞ্চিত হব, আমাদের জন্য ভালো নয়। যদি কেউ জান্নাত থেকে বহিষ্কৃত হয়, সেটাও ভালো নয়। কেউ যদি ফেরেশতাদের মতো একটি নূরের সৃষ্টি দল থেকে বিতাড়িত হয়, সেটাও নিশ্চয়ই ভালো না। কিন্তু জানেন তো, যার যখন মস্তিষ্ক বিগড়ে যায়, যার যখন মতিভ্রম ঘটে, তখন সে মন্দটাও মন্দ বলে বোঝে না। এটাই বাস্তব। ইবলিসের উপরে আল্লাহ লানত হলো, তার মানে রহমত থেকে বঞ্চিত হলো সে। তো আল্লাহ তাকে বলেই দিলেন, লানাতি ইলা ইয়াউমিদ্দিন, আমার অভিসম্পদ তোর উপরে কিয়ামত পর্যন্ত। প্রিয় ভাইরা, তো ইবলিস যদি এক মুহূর্তে ঘুরে বলতো, আল্লাহ আমি ভুল করেছি, তুমি মাফ করে দাও, তোমার রহমত থেকে আমায় বঞ্চিত করো না, কি ফেরেশতাদের দল থেকে আমাকে বহিষ্কার বিতাড়িত করো না, কি জান্নাত থেকে আমাকে বাইরে বার করে দিও না, আল্লাহ পাকের দয়ার দরজা খুলে যেত, ইবলিসের কপালে এই দুর্গতি জুটত না।
জি, কিন্তু ওই যে বলেছি, যার যখন মতিভ্রম ঘটে, যে যখন বিভ্রান্তির শিকার হয়ে যায়, তার ব্রেন তখন কাজ করে না। সুতরাং ইবলিসেরও তাই হলো, ইবলিসেরও তাই হলো। ওই যে জান্নাত থেকে বার করে দিলেন, ফেরেশতাদের দল থেকে বার করে দিলেন, রহমত থেকে বঞ্চিত করে দিলেন, ও ক্ষমা না চেয়ে ওটাই মেনে নিল। নাউজুবিল্লাহ বলে, সবাই মিলে বলে ভাই, এই যে ক্ষমা না চেয়ে ওই দুর্ভাগ্যতার বিষয়গুলো মেনে নিল, তাহলে বোঝা গেল ইবলিসের মস্তিষ্ক কাজ করছিল না, ঠিক কিনা? ইবলিস ঘুরে দাঁড়াল, দাঁড়িয়ে বলল, আল্লাহ তুমি আমাকে বিতাড়িত করেছো, আমি মেনে নিলাম, কিন্তু আমি একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, একাধারে ইমাম গাজ্জালি লিখেছেন আশি হাজার বছর ইবলিস এমন ইবাদত করেছিল যে ইবাদত আল্লাহ পাকের কাছে কবুল হয়েছিল। কিছু বুঝতে পারছেন ভাই? আমরা যত বড় হুজুর, মৌলানা, মুফতি, পীর সাহেব, পীরজাদা যেই হই, কারোর বুকের পাটা নেই যে কেউ বলবে যে আমার এক ওয়াক্তের নামাজ আল্লাহর কাছে কবুল হয়েছে। আর আমার তো সাহস নেই, আপনাদের কারোর আছে কিনা জানি না ভাই, আছে কারোর মনে হয়? সম্ভব না। কারণ কবুল হওয়ার কোনো কবুল হওয়ার কোনো সিম্বল, কোনো লক্ষণ, কোনো নিদর্শন আমরা জানতে পারি না। ফলে আমাদের কাজ করতে হয় ওই পর্যন্ত। কবুল করছেন কি করেন না আল্লাহ মালিক জানেন। কিন্তু ইবলিসের আশি হাজার বছরের ইবাদত আল্লাহর কাছে কবুল হল। ইবলিস ওই ইবাদতের দোহাই দিয়ে আল্লাহকে বলল, আল্লাহ আমি জান্নাত থেকে বহিষ্কৃত হয়েছি, ফেরেশতাদের দল থেকে বিতাড়িত হয়েছি, আমি আপনার রহমত থেকে বঞ্চিত হলাম, সব মেনে নিলাম, কিন্তু আমি ওই আশি হাজার বছর ইবাদত করেছি, এর পাওনা গন্ডাটা তো আমায় দেবেন। ইবলিসের দাবির যুক্তি আছে না না? আরে বাবা, আপনাদের কথা বলি না, আমার কথা বলি। জি, আমি মনে করুন মনে করুন এই হাসানের বাড়ির চাকর। জি, হাসান একটা নির্দিষ্ট স্যালারিতে আমাকে রেখেছে, নির্দিষ্ট কিছু কাজ দিয়ে। তা আমি দু মাস তিন মাস হাসানের বাড়িতে চাকরগিরি করছি। তিন মাস থাকতে থাকতে হাসানের কোথায় পয়সা কড়ি কি কোথায় থাকে না থাকে মোটামুটি একটা নলেজ হয়ে গেছে। আমি তিন মাস পরে হাসানের রক্ষিত একটা টাকা চুরি করেছি, হাসান আমায় ধরে ফেলেছে, তো আমাকে আর রাখবে না।
তো আমাকে আর রাখবে না, আমাকে বার করে দেবে, ছেড়িয়ে দেবে, তাকে আর আমাকে মানদারি করতে, চাকরগিরি করতে আর রাখবে না। তো আমি তো উল্টে বলবো, ভাই অন্যায় করেছি, আমার চাকরিটা নষ্ট করে দিচ্ছেন, টাকাও ফেরত নিয়েছেন, ঠিক আছে, কিন্তু আমি তিন মাস কাজ করেছি আপনার বাড়ি, সে বেতনটা দেন। এটা বলা যায় না, যায় না। ইবলিস ওইটাই ঘুরিয়ে বলল যে আমি হিংসা করেছি, অহংকার করেছি, বিনিময়ে আপনি আমাকে তাড়িয়ে দিয়েছেন, মেনে নিয়েছি। তা আমি আশি হাজার বছরের ইবাদত করেছি, উপাসনা করেছি, তার মজুরিটা দেন। তো আল্লাহ বলল, কি নিবি, কি চাস? তো কোরআন বলছে ইবলিস প্রথম নম্বরই বলেছিল আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। বললে আল্লাহ আমি এর বিনিময়ে চাইছি আমাকে কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখতে হবে। কতদিন? দোয়াটা ছোট না বড়? বিরাট বড় দাবি, কিয়ামত পর্যন্ত আমাকে বাঁচিয়ে রাখতে হবে। আমার আল্লাহ বললেন, যা ইবলিস, তোর দাবি কবুল করলুম, তোর কিয়ামত পর্যন্ত হায়াত দিল। কি বোঝা গেল? ইবলিস ইবলিসের ডিম্যান্ড, তার চাহিদা আল্লাহর কাছে পুরো করে নিল। ও ভাবিনি যে আমার এত বড় দাবি আল্লাহ পাক কবুল করবেন। পরক্ষণেই ও দেখলো এত বড় দাবি যখন কবুল হয়েছে, আর একটা বলে দেখি। তো ইবলিস ফের বলল, আল্লাহ আমার আর একটা দাবি আছে। বলে কি? বলে প্রত্যেক দিন আদমের যে কটা করে সন্তান হবে, আমারও সেই কটা করে সন্তান দিতে হবে। আল্লাহ বললে, এত সন্তান কি করবি? তো আল্লাহ, যে আদমের জন্য আমার কপালে এই দুর্গতি, ওই আদমের সন্তানদের ছেলে মেয়ে প্রত্যেকের পিছনে আমার চর একটা করে লাগাবো। লাগিয়ে কি করবি? বলল, লা আহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কালিল, আমি আদমের আওলাদগুলোরে পথভ্রষ্ট করে ছাড়বো, অল্প কিছু লোক আমার কবল থেকে বাঁচতে পারে। আমার কথা বোঝাতে পারছি বা? একটুখানি একটুখানি ও ইবলিসের কথাটার বাস্তব ব্যাখ্যা নেন ভাই। বর্তমান পৃথিবীতে আটশো কোটি মানুষ। কত কোটি? আটশো কোটি। এই আটশো কোটি মানুষের ছশো কোটি অমুসলিম। তাহলে অমুসলিমরা যারা, তারা আল্লাহর একত্ববাদে বিশ্বাসী না, এবং তারা এই পিরিয়ডের লোক মানে আমার নবীর উম্মতের অন্তর্ভুক্ত, কিন্তু তারা আমার নবীর ডাকে সাড়া দেওয়া লোক না। তার মানে আফটার ডেথ, মৃত্যুর পরে এই ছশো কোটি মানুষের অনিবার্য ঠিকানা জাহান্নাম।
ঠিক না ভুল? বাকি দুশো কোটি, এই দুশো কোটিতে আমরা, আপনি যদি একটু শান্ত মাথায় ভাবেন তাহলে নিশ্চিত আপনি বুঝে যাবেন। ধরুন এই দুশো কোটি নারী পুরুষ এরা সবাই কলেমা পড়েছে, তার মানে এরা ইমানদার। আচ্ছা, আপনার বিবেচনা কি বলে যে এই কলেমার চাহিদা আর চরিত্র সকল কলেমা পড়া লোকের কাছে এক সমান কি? তাহলে ব্যক্তি বিশেষে কলেমার মান মূল্যায়ন ভিন্ন ভিন্ন। এই কলেমা পড়ে কেউ নামাজি, এই কলেমা পড়ে কেউ চোর, এই কলেমা পড়ে কেউ ডাকাত, এই কলেমা পড়ে কেউ তাসখোর, এই কলেমা পড়ি কেউ জুয়াখোর, এই কলেমা পড়ি কেউ গান আসক্ত, এই কলেমা পড়ি কেউ ফাঁকিবাজ, এই কলেমা পড়ি মেয়েরা একদল বেপর্দা, এই কলেমা পড়ি নারী পুরুষ একদল গালিগালাজের নায়ক নায়িকা। ঠিক না ভুল? সবাই কলেমা পড়েছে, কিন্তু চরিত্র সকলের এক নয়। এখন বলুন, যে লোকগুলো কলেমার চাহিদার বিপরীতে জীবনটা চালিয়েছে, এই অবস্থায় যদি বিনা তওবায় মারা যায় তাহলে এরাও ওই ছশো কোটির সঙ্গে। কথা বোঝাতে পারছি? হ্যাঁ, তো আপনি বোঝানোর জন্য আরো একটু সহজে ধরে নেন ভাই, মনে করুন এই দুশো কোটি মানুষ চার ভাগ, তাহলে এক ভাগ হলো পঞ্চাশ কোটি। তো পঞ্চাশ কোটি মানুষ যদি আল্লাহওয়ালা হয়, বাকি দেড়শো কোটি আল্লাহ ভোলার পক্ষে, তার মানে ছশো দেড়শো সাড়ে সাতশো, তাই তো? তাহলে ইবলিস আল্লাহকে বলেছিল, আল্লাহ তুমি যদি এই আদমের সন্তান যতটা, আমারে যদি অতটা সন্তান দাও, তো তুমি দেখবে আদমের সন্তানগুলোর মধ্যে অল্প কিছু আমার কবল থেকে বাঁচবে, বাকিদেরকে আমি সব পথভ্রষ্ট করে ছাড়বো। এবার আপনি বিগত দিন ছাড়ুন, সামনে কারা পৃথিবীতে আসবে আবার প্রজন্ম নতুন, ওদের কথাও ছাড়ুন। জি, এই বর্তমান অবস্থাটাকে যদি মূল্যায়ন করি তাহলে আমরা ভালোই বলতে পারবো যে সত্যি সত্যি ইবলিসের কথা ইবলিস সত্যে পরিণত করে দেখাচ্ছে। ঠিক না ভুল? ভাই, আমরা সেই দল থেকে ছিটিয়ে বেরিয়ে এই আল্লাহর দলে, নবীর দলে এসে বসেছি। সুবহানাল্লাহ বলে। তাহলে আমাদের দায়িত্বটা কতটা শক্ত হওয়া দরকার, আমাদের।